Hi, welcome to Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, আমাদের খিদিরপুরে যেটা আছে। পুরোপুরি এটা পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দির। আমি বাবুবাজার মোড় দিয়ে চলে যাচ্ছি ডান দিকে। ডান দিক দিয়ে যখন গাড়িটা যাচ্ছে দেখতেই পাচ্ছ একটা দূরে একটা ইয়েলো কালারের বাঁ দিকে একটা গেট পড়ছে। এইটাই হচ্ছে ওর রাস্তা। এবার এটা ভিতর দিয়ে তোমরা যেতেও পারো, বুঝতে পারা যাবে না, সেই জন্য অন্য একটা রাস্তার ডেসক্রিপশন তোমাদের আমি পরে দিয়ে দেবো। এবার এই মন্দিরটার ভিতরে আমি পৌঁছে গেছি জগন্নাথ দেবের মন্দিরে। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে কি সুন্দর সাজানো হয়েছে। এখন সন্ধ্যে 6টা বাজে, এখন শুরু হবে সন্ধ্যা আরতি, সেই জন্য আস্তে আস্তে লোকের জমায়েত হচ্ছে। আমি পৌঁছে গেছিলাম ঠিক ওই সময়, কিন্তু এখন একটু আলো আলো আছে বলেই আমি তাড়াতাড়ি করে আসার চেষ্টা করেছিলাম, তাও 6টা বেজে গেছে। এই মন্দিরটার চারধারে ছোট ছোট মন্দির দিয়ে সাজানো এবং প্রত্যেকটাই এত সুন্দর কারুকার্য করা আছে যে বাইরে দিয়ে বুঝতেই পারা যাবে না এটার মেটালটা কি, মানে সিমেন্ট, পাথর, কাঠ কি, কিন্তু এত অপূর্ব এর কারুকার্যটা যেটা দেখেই প্রাণ মন সব ভরে যাবে। আর এই মন্দিরটার যে মূল মন্দির, তার চারপাশে দেখো এরকম ছোট ছোট মন্দির আছে, আর প্রত্যেকটার মাথায় একটা করে ধ্বজা লাগানো আছে। এই মন্দিরের যে কারুকার্যগুলো খুব নিখুঁত এবং খুব ভরাট। আর প্রত্যেকটার মধ্যেই দেখো একটা করে ছোট ছোট মূর্তি, সব দেবদেবীর, আমাদের হিন্দু সনাতন ধর্মের যত দেবদেবী সবারই একটা করে মূর্তি তৈরি করা আছে। তোমরা যখনই এখানে আসবে একটু ভালো করে দেখে নিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দেখো কত সুন্দর কারুকার্য করা, আর প্রত্যেকটাই দেবদেবী যে ছোট ছোট আছে, এই দেবদেবীগুলোর নাম কিন্তু পাশে পাশে লেখা আছে। আমি এই ভিডিওটা অনেকটা তুলে ধরার চেষ্টা করেছি। এখন মন্দিরটা পুরোপুরি ফাঁকা, এবার একটু পরে আস্তে আস্তে ভর্তি হয়ে যাবে। যেমন এইটা বিমলা দেবীর মন্দির, যেটুকু আমি দেখতে পেয়েছি সেইটুকুনি আমি তোমাদেরকে জানাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে, এটা দোতলার ওপরে তৈরি। অবশ্যই তোমরা একটা ভিজিট করো একবার। আর এখানে অনেকটা বড় জায়গা আছে, কোনো রকমের অসুবিধা হবে না, বাচ্চাদের বসার খেলার ও কোনো অসুবিধা হবে না। এখানে তোমরা অনেকটা টাইম স্পেন্ড করতে পারবে। এটা যেমন সূর্য মন্দির, এটা সূর্য দেবতার মন্দির। এগুলো প্রত্যেকটাতেই কিন্তু সন্ধেবেলা সন্ধ্যা আরতি হয় এবং এই মন্দিরে কিন্তু ভোগও দেওয়া হয়, সকালবেলাও দেওয়া হয়, সন্ধেবেলাও দেওয়া হয়। দেখো তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে পুরোপুরি পুরীর মন্দিরের আদলে এটা তৈরি হয়েছে আমাদের খিদিরপুরে। এটা অনেক কটা বছরই হয়ে গেছে এটা তৈরি হয়েছে।
আমি প্রত্যেকটা দেবদেবীকেই তোলার চেষ্টা করেছি, কিন্তু যেহেতু গেটটা বন্ধ করে ভালো করে তো বুঝতে পারা যাচ্ছে না ভিতরে মন্দিরগুলো। আর এই দেখো, এটা একটা অনেকদিন আগেকার মানে অনেক পুরানো একটা বেলগাছ, যেটা মনের বাসনা পূর্ণর জন্য এখানে অনেকে মানে ধাগা বেঁধে থাকে। দেখো কত বেলও হয়েছে, বেশ বড় গাছটা। আর এখানে একটা মেন যে জগন্নাথ দেবের মন্দিরটা, তার পাশে আর একটা ছোট্ট মতন মন্দির করেছে, যেখানেও জগন্নাথ বলরাম সুভদ্রা আছেন। এখানেও মানে আরতি হবে, সব পুজোর সব মানে প্রস্তুতি চলছে, সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে। এই মন্দিরটার নাম দেওয়া হয়েছে ভগবত মন্দির। দেখো বুঝতেই পারছো সন্ধ্যা আরতি এবং হোমও হবে বোধহয়, যার জন্য এখানে প্রস্তুতি তৈরি চলছে। আমি একটুখানি সময়ের জন্যই তোমাদেরকে পুরো মন্দিরটা তুলে ধরার চেষ্টা করেছি। আর এটার পাশেই একটা ছোট্ট কাঁচের ঘর মতো করা আছে, যেখানে রাখা আছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের এই রথের চাকা, যেটা খুবই যত্ন সহকারে রাখা আছে। এবং পাশে যে কাঁচের শোকেসটা আছে সেটা সেরকম কিছু বিশেষত্ব কিছু নেই, বিশেষ কিছু নেই। আর তোমরা যখন এখানে আসবে দেখবে মনটা পুরো শান্তি হয়ে যাবে। ভীষণ খোলামেলা বড় জায়গা নিয়ে এই মন্দিরটা তৈরি হয়েছে। তারপর দূর থেকে দেখাচ্ছি আমি পুরো মন্দিরটা কত সুন্দর দেখতে। চূড়ার ওপর আবার এক এক সিংহগুলোর মূর্তিও করা আছে দুটো করে। এই দেখো মূর্তিগুলো সব প্রত্যেকটা দেয়ালে দেয়ালে মূর্তিগুলো করা আছে। এটা সব বসে আছে, এখন সন্ধ্যা আরতি শুরু হবে বলে। আমার যেহেতু অন্য একটা জায়গায় যাওয়ার ছিল বলে আমি সন্ধ্যা আরতিটা তোমাদের সাথে তুলে ধরতে পারিনি। একটু পরে এরা সবাই এখানে বসবেন, বসে সন্ধ্যা আরতি উপভোগ করবেন। আমি এই সিঁড়ি দিয়েই ওপরে উঠেছিলাম, এই সিঁড়ি দিয়েই আবার নিচে নেমে যাব। এরকম দুটো সিঁড়ি করা আছে, একটা এদিক দিয়ে আর একটা পিছন দিক দিয়ে। যেদিক দুদিক দিয়েই মানুষ উঠতেও পারে আবার নামতেও পারবে, কোনো অসুবিধা হবে না। এখানে অনেক ভিড় হলেও অসুবিধা হয় না। আর এখানে এই যে নিচে দেখতেই পাচ্ছ, এইটার ওপরে হচ্ছে মন্দিরটা, এটা হচ্ছে নাট মন্দির। এখানে কীর্তন হয়, অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান হলে নাচ গান এইখানটাতেই হয়। দেখো এখানে সব হারমোনিয়াম টারমোনিয়ামও বসানো আছে, তবলা, এগুলো মানে এখানে সব গান টান হয়। আর এটা পুরো চত্বরটাই কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে তুমি জলের ব্যবস্থাও পাবে, যে অনেক দূর থেকে যারা আসবে দেখতে, যে জল পিপাসা পেলো, যে জল খেতে পারবে না তাও না, এখানে সুন্দর জলের ব্যবস্থাও করা আছে। এই যে দেখছো এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে গেলেই ওটা হচ্ছে মন্দির। ওপর দিকে ওই যে দেখছো লাল লাল মতন মাথার ওপর করা আছে।
আমি তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে সেই লিস্ট যেটার মধ্যে লেখা আছে জগন্নাথ দেবের এই মন্দিরটা কখন খোলা হয়, কখন বন্ধ হয়, কবে কবে পুরো দিন খোলা থাকে। আর এখানে তুমি নৈবেদ্যের জিনিস, পুজোর সামগ্রী সবই পেয়ে যাবে। এমনকি তুমি এখানে পতাকা যে লাগায় সেটাও পেয়ে যাবে কিনতে এবং পুজো দিতে। আর এই যে অফিস ঘরটা আছে, এই অফিস ঘর থেকে তুমি ভোগেরও প্রসাদ স্লিপ পাবে, কিন্তু ভোগের স্লিপটা একটু অন্যরকম। তুমি যদি এখানে ভোগ খেতে চাও তাহলে কিন্তু তোমাকে আগের দিন এখানে ফোন করে জানাতে হবে যে কতজন ভোগ খাবে। এবার তাদের নাম এন্ট্রি করে দিয়ে তারপরে পরের দিনকে সকালবেলা 1টা থেকে না 12টা থেকে ভোগ খাওয়ায়, তোমাকে 12টার আগে এসে এখানে কুপন কেটে নিতে হবে। আর এখানে হচ্ছে ভোগ খাওয়ার, দুপুরের ভোগ খাওয়ার এ হচ্ছে কুপন সিস্টেম হচ্ছে 150 টাকা করে পার হেড কুপন খাবার। আর যদি তুমি পার্সেল নিতে চাও 180 টাকা করে। তোমরা পুরোটা আমি তোমাদেরকে ঘুরে দেখালাম। এটা মেন গেট, মেন গেট থেকে ঢুকেই কিন্তু একটা বড় থাম মতন আছে। আর এই মেন গেটের দুধারে দুটো সিংহ আছে দেখো, এই যে জগন্নাথ টেম্পল বলে বড় করে একটা হোর্ডিং। এর পাশেই হচ্ছে জুতো রাখার, নিচেই হচ্ছে জুতো রাখার একটা স্ট্যান্ড আছে, এখানে তুমি জুতো রেখে যেতে পারো। জুতো পরে তো আর কেউ মন্দিরে ঢোকে না, জুতোটা ওখানে খুলে রেখেই যেতে হবে। দেখো মেন গেটের দুই পাশে দুটো বড় বড় সিংহ তৈরি করা আছে। এটাও একটা মন্দির ভোলে বাবার, মা বাটমঙ্গলা মন্দির। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।